তো প্রত্যেক বছরের মতো এই বছরও জামাই ষষ্ঠীর বাজার করার জন্য এলাম হলো জিবাতে।
বাবা আমি তো দেখবো।
কি তোর এটা পছন্দ? এই শাড়িটা এখন পরবি? তোর মা নিচ্ছে হচ্ছে এখান থেকে শাড়ি, গত বছরও এখান থেকে শাড়ি নেয়া,
গত বছর না, প্রতি বছর ওখান।
প্রতি বছরই। যাই হোক, তো জিবার থেকে শাড়ি মোটামুটি প্রত্যেক বছরই নেয়, মানে ওটা তো শুধু ষষ্ঠীর জন্য বলে নয়, যে কোনো কিছু বাজার করলে জিবার থেকে ম্যাক্সিমাম সময় নিই।
বাবা আমার জন্য ওই শাড়িটা লাগবে আমার। ও এখানে চলো না।
ওখানে
ও
এখানে সবথেকে ব্যাপার আছে অনেকগুলো কালেকশন, প্রচুর কালেকশন পাওয়া যায় আর কি। কোনটা? ও মেয়ের এটা পছন্দ হয়েছে, এটা এটা তুই নিবি? তুই যখন এরকম বড় হবি তখন নিবি, ঠিক আছে? ঠিক আছে, হ্যাঁ বলে দাও, বলে আমি যখন বড় হব তখন আমাকে কিনে দিও, ঠিক আছে? বলেছি। হ্যাঁ।
বাবা আমার জন্য একটা নতুন, বাবা আমার এই শাড়িটা লাগবে।
তো এই মোটামুটি আজকে আজকে জামাই ষষ্ঠীর আগের দিন তো, তাই এখন কেনাকাটা শুরু করলাম সবে, কারণ অফিসের জন্য সময় পাইনি, সময় পাইনি বলে কেনা হয়নি, তো ওই জন্য এখন বেরিয়েছি, আস্তে আস্তে কেনা শুরু করছি।
বাবা বাবা
তো এখান থেকে এখন নেবে হচ্ছে ঢাকায় জামদানি।
না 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 না, এগুলো হচ্ছে আলাদা করে ভালো লাগে।
বাবা বাবা চলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না।
হ্যাঁ,
বাবা চলো। বাবা বাবা
এই দেখ এই দেখ,
হ্যাঁ আমার এই আমার এটা লাগবে।
হ্যাঁ আমি আর ডুগু বসে বসে দুষ্টুমি করছি, আর মা এখানে শাড়ি কিনছে।
মা ও মা বাবা
হ্যাঁ হ্যাঁ, কোনটা?
তুই লেহেঙ্গাটা পছন্দ? কোনটা নেবে তুমি? তুমি কোনটা নেবে বলো? কোনটা নেবে তুই? কোনটা নেবি? এটা নিবি?
ওর এটাই পছন্দ, ঘুরে ফুরে ওখানে, এই যে এটা, এটা ওর এটা পছন্দ,
এইটা পরবি? কে পরবে? তুই পরবি না আমি পরবো? আমি পরবো।
ডুগু এটা পছন্দ আছে। হ্যাঁ এই যে লজ্জা পেয়ে চলে গেল। শপিং করতে করতে দেখা হচ্ছে শালিয়া শালার পরের সঙ্গে। টাটা। হ্যাঁ তোমার পছন্দ এখনো হয়নি তাই তো?
না মানে এইটাই একমাত্র ভালো লাগছে, কিন্তু অন্য কোনো কালারে দেখতে পাচ্ছি।
আচ্ছা যা ভাল লাগে দেখো। আসলে মেয়েদের শাড়ির দোকানে আসলে সমস্যা, কালার পছন্দ করা মুশকিল। এখানে কত শাড়ি আছে। আমাদের ছেলেদেরই ভালো, কোনো কিছু পছন্দের কোনো ব্যাপার নেই, একটা পেলেই হলো।
কি হলো, কি করে যাবো? দেখছি না তো জিনিস দেখছি।
দেখছো তো একটা জিনিস, এটাই বেশি ভালো লাগছে না?
হ্যাঁ,
এটাই বেশি চোখে লাগছে না?
তোমার মায়ের তো তুতে কালার বেশি পছন্দ, আর সব তো এই কালারেরই হয়।
পছন্দ বলে না, মানে আমরা যেটা দিই সেটাই।
আচ্ছা ঠিক আছে, চলো তুই আর কোনটা নিচ্ছি সেটা দেখালাম না, কিন্তু এইভাবে শাড়ি বেছে বেছে মাথা খারাপ করে দিচ্ছে দাদা।
আমি নেভি ব্লু দেখাচ্ছিলাম।